Hey guys, আসসালামু আলাইকুম, it's me Jubair and welcome to my another blog. তো গত দুই মাস আগে একটা ব্লগে দেখছিলেন আপনারা যে আমাদের সাথে ফুটবল খেলতে গিয়ে একজনের পা ভাঙছিল। তো গত দুই মাস চিকিৎসা করার পর ফাইনালি আমাদের মাঝে ফিরলো। আমাদের কাকায় গত দুই মাস অপেক্ষা করার পর ফাইনালি এই যে রাস্তা বাইরিল। এই যেমন কাকায় এই পাউডার দেন, আমার একটু ল্যাং দিতেছে, কদিন পর ঠিক হয়ে যাবো গা। সবাই ঠিক হয়ে গেছে, কিন্তু বাদ মোবাইল দিতে পারে না লাগে। এই যে দেন কত ভাঙছিল, ফুল প্যান্ট পরে অনেক শর্ট প্যান্ট পরে চালাইছি দেখে অনেক ফুল প্যান্ট পরে চুলই ভরে গেছে। সেই যে চুল কাটছে আর কাটে নয়, পাওয়া গেছে দেখা বাইরেছে এখন গিয়া কাটতে ওষুধ আঙ্গা খাই আবার ফিরে আইছে। এখন আবার জামা খাইবো, জামা খাইবো রে বেলা আবার খেলতে নামবো আঙ্গো মাঝে। আমার কাকা আবার নামবো।
জালাটি দেখতে লাগলে ভালো করে জালাটি আমি ও ও বাসি করে
এতদিন যদি থাকতো আমার কাকা পুরা এলাকার পাখি টাকি সব শেষ করলাই তো বাসছে। এবার হয় পা ভাঙছে, এবার আর পাখি টাকি সব আছে। যদি থাকতো পাখি আর থাকতো না। তো আজও কিছু পাখি মারছিল, পাখি মারছিল কিন্তু সই করতে পারে না।
আমি কি গুলেন মারছি রে আর বানাইছি
ওই সমস্যা নাই, দুই তিন দিন ট্রাই করার পর ঠিক হয়ে যাবো গা। আরটা তো একটু ক্লিয়ার করা লাগবে, এই কারণে একটু ট্রাই করতে হচ্ছে। সেখানকার ফুলে দৌড়ে পারবো, ওইখান কাপড় নামবো আমাদের কাকায় নামবে পাখিটাকে একশো মায়াটা লাগবে।
কিরে ভাই কোথায় একটি থাকবি? হুম,
আমরা দেখতে আসি এই যে পোলা পাইনে দেখেন কি করতে আছে, শয়তানি করতে আছে, শৈল মাছ দিলে লাভ দিবে হান দিয়া।
দীপুকা। দীপুকা।